আমরা পরবর্তীতে শুনেছি যে নওশাদ বাবু যে রক্তদান শিবির করেছিল, সেই রক্তদান শিবিরের কার্ড ভাঙড়ের মানুষের কাছে পৌঁছায়নি। যা দুই এক করে দিতে হয়েছে, তারপরে রক্ত পেয়েছে সাধারণ মানুষ। কেন রক্ত নিয়েছি আর তাদেরকে টাকা দিয়েছি আমরা নওশাদ সিদ্দিকীকে। আর সেই রক্ত বেচা বিধায়ক যে কখন কোন ভাবে কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, কোন উপকারে আপনাদের পাশে আপনারা পেয়েছেন? এখনো পর্যন্ত আইএসএফ এর ঝান্ডা ধরে এলাকায় উস্কানি দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে। আমরা মনে করলে 1 মিনিটের মধ্যে সেই তাদের রক্ত দিয়ে এই অশান্তির আগুন নিভিয়ে দিতে পারি, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। বাবু যে রক্তদান শিবির করেছিল, সেই রক্তদান শিবিরের কার্ড ভাঙড়ের মানুষের কাছে পৌঁছায়নি। যা দুই একটা পৌঁছেছে, সেই কার্ড নিয়ে গেলে 500 টাকা করে দিতে হয়েছে, তারপরে রক্ত পেয়েছে সাধারণ মানুষ। কেন 500 টাকা দিতে হবে? সেখানে জানতে গেলে তারা বলছে যে আমরা তো নওশাদ সিদ্দিকীর কাছ থেকে রক্ত কিনে এনেছি, এক একজনের রক্ত নিয়েছি আর তাদেরকে টাকা দিয়েছি আমরা নওশাদ সিদ্দিকীকে। আর সেই রক্ত বেচা বিধায়ক রক্ত ভাঙড়ের মানুষের কাছ থেকে রক্ত নিয়ে সে যখন বিক্রি করে দেয়, সে কি উন্নয়ন করবে? আজকে সে কি মানুষের পাশে দাঁড়াবে? আজকে নওশাদ সিদ্দিকী আপনারা বলুন মুখে হাত দিয়ে যে কখন কোন ভাবে কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, কোন উপকারে আপনাদের পাশে আপনারা পেয়েছেন, কোন উন্নয়নটা করেছে সেই নওশাদ সিদ্দিকী? বড় বড় কথা বলেছিল তো 2021 সালে যে হ্যান করব ত্যান করব, এই করব সেই করব, উন্নয়ন দিয়ে ভাঙড়কে সাজিয়ে দেবো। কি করেছে? একটা লাইট দিয়েছে, একটা রাস্তা করেছে, একটা পানীয় জলের টিউবওয়েল দিয়েছে, একটা ড্রেন করেছে, একটা মানুষের পাশে দাঁড়িয়েছে? কোনো উন্নয়ন করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি। আর এই নলমুড়ি গ্রামে বিধানসভা নির্বাচন থেকে আমরা দেখছি কিছু সমাজ বিরোধী আছে। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে দিয়ে যাচ্ছি, রাজুদা বলছিল যে আমাদের আশিকের মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, সেই দিন রাত্রিবেলা আমরা নলমুড়িতে সারা রাত বসেছিলাম আশিকের পাশে। শওকত মোল্লা সেখান থেকে সারা রাত আমাদের কাছে ফোন করেছিল, বারবার আহসান ভাইয়ের কাছে ফোন করে জিজ্ঞাসা করছিল যে আমাদের আশিকের শরীর কিরকম অবস্থা আছে। ছেলেটা আজকে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে। সেই দিন আমরা জানতাম না যে সে বাঁচবে কি আমাদের সঙ্গে থাকবে। তাহলে সেই ধরনের সমাজ বিরোধী যারা এখনো পর্যন্ত আইএসএফ এর ঝান্ডা ধরে এলাকায় উস্কানি দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে, আমরা মনে করলে 1 মিনিটের মধ্যে সেই তাদের রক্ত দিয়ে এই অশান্তির আগুন নিভিয়ে দিতে পারি, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় এই অশান্তির আগুন তাদের রক্ত দিয়ে নেভানোর কথা বলে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে, শওকত মোল্লা বলে, যদি পারো অশান্তির আগুন নেভাতে, তাহলে তোমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, বুকের রক্ত দিয়ে এই অশান্তির আগুন নেভাতে হবে। তাই আমরা মনে করি আমাদের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে আছে। আপামর ভাঙড়বাসীর জন্য কলকাতা পুলিশকে উপহার স্বরূপ আমাদের মধ্যে দিয়েছে, তাই কলকাতা পুলিশ আছে। প্রশাসনকে সম্মান দিয়ে আমরা কিন্তু এলাকায় বুক চিতিয়ে মেরুদণ্ড সোজা রেখে আগামী বিধানসভার জন্য তৈরি হবে। আর যারা সমাজ বিরোধী, এলাকায় অশান্তির আগুন ধরানোর চেষ্টা করছে, তাদেরকে আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যেতে চাই, তারা সাবধান হয়ে যান, না হলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে বসে থাকবো না।